হ্যালো গাইস, তো আমরা এখন যাব siliguri monastery বুদ্ধ মন্দিরে যাব। আর আমরা বেরিয়ে পড়েছি অলরেডি। আর আগে দেখতে পাচ্ছ, তো আগে তো পার্টনার কি ডাইরেক্ট কি বেরোবো না পেট্রোল পাম্প হয়ে যাবো?
ডাইরেক্ট পেট্রোল পাম্প যাব, পেট্রোল পাম্প থেকে আমরা যাব বুদ্ধ মন্দির। তো
রজত, ও রজত, কটার দিকে মানে কথা লাগবে দাদা?
যাইতে এই 50 মিনিটের মতো লাগবে, মানে দূর তো বেশি না, কিন্তু এই মেন মানে রাস্তা রাস্তা জাম টাম থাকবে না রাস্তায়।
ও
এখন রোববার দিন, সানডে এখন, আর এটা হচ্ছে জানুয়ারির 3 নাম্বার রোববার, তো তো এখন তো পিকনিক টিকনিক সবাই যাচ্ছে, ভিড় থাকবে, এটার জন্য হালকা টাইম লাগবে যাইতে, নাহলে তো যাওয়াই।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর বলে জায়গাটা।
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর আছে। তো গাইস চলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন।
ঠিক আছে গাইস, হ্যাঁ তো গাইস আমরা দেখতে পাচ্ছি আমরা পুরো ফুল সেটআপ রেডি আছি। তো আমরা এখনই বেরিয়ে পড়বো, গিয়ে পেট্রোল পাম্প থেকে ডাইরেক্ট আমরা চলে যাবো। তো ভিডিওর সাথে থাকো আর খুব সুন্দর মন্দিরটা তোমরা দেখতে পাবে। চলো।
তো গাইস তোমরা যদি আসতে চাও বেঙ্গল সাফারির ভিতরে যে সোজা রাস্তাটা চলে গেছে, তো তোমরা সেই রাস্তা ধরে সোজা একদম সোজা যাবে। কিছুটা দূর গিয়ে রাইট সাইডে মানে লেফটে একটা রাস্তা চলে যায়, তো তোমরা রাইট সাইডের রাস্তা দিয়ে যদি সোজা চলতে থাকো তো পেয়ে যাবে। তো আমরা বেঙ্গল সাফারি একদম বা সাইডের যে রাস্তাটা সোজা চলে গেল, সেই রাস্তাতে আমরা সোজা সোজা যেতে থাকবো, গেলেই আমরা তোমার বুদ্ধ মন্দির মানে যেটা siliguri monastery বলে, তো সেটা পেয়ে যাবো আর কি। তো আমরা সোজা চলছি, তো প্রচুর ভিড় আছে কারণ আজকে সানডে, আর সানডে অবশ্য প্রচুর ভিড় হবে কারণ কালকে রাম মন্দির উদ্বোধন আছে, তো প্রচুর লোক ঘুরতে আসে, ঝান্ডা লাগায়। তো আমরাও সেই কারণে আমরা আজকে ঘুরবো। তো কালকে প্রচুর ভিড় হবে, তো হয়তো চান্স পাওয়া যাবে না আর কি। তো আজকের দিনে আসলাম যেখানে ভিড় কম পাওয়া যাবে আর একটু ভিডিও করতে সুবিধা হবে। তো যাই হোক, আমরা বেঙ্গল সাফারি ক্রস করে গেলাম। ক্রস করে যাওয়ার পরে আমরা এখন সোজা রাস্তা ধরে যেতে থাকবো, মানে বেশিটা দূর না এখান থেকে, হাইয়েস্ট 2 কিলোমিটার হবে। তো গাইজ দেখছো দূরে দেখা যাচ্ছে ওই যে আমাদের siliguri monastery মানে বুদ্ধ মন্দির দেখা যাচ্ছে দূর থেকে। আর সাইডের ভিউটা মানে কি বলবো, অসম ভিউ আছে। তো আমরা এই রাস্তা ধরেই যাব, সামনে থেকে দেখা যাচ্ছে মানে বেশি দূর নাই আর সামনেই আছে। তো আমরা এদিক থেকে যাচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে এখানে। তো এটা বুদ্ধ মন্দিরের গেট, এই সাইডের দিকে গেট আছে বুদ্ধ মন্দিরের। তো আমরা এই সাইড দিকে যাব। বড় গেটটা বন্ধ আছে অবশ্য। আর এটার টাইম তোমাদেরকে বলেছি 10টা থেকে 5টা অবধি।
তো আমরা ভিতরে ঢুকে পড়েছি, আর এই সাইডের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে অসম লেভেলে সূর্যের আলোটা একদম ডাইরেক্ট আসছে মুখে, যা লাগছে না। আর এদিকের সব মানে কটেজগুলো আছে যেগুলা, তো এগুলা সব ওখানকার যে যারা পুজো উজো করে, কি বলে না মং নাকি কি বলে, ওরা থাকে। তো মিডিলের এই ডিজাইনটা আমাকে খুব ভালো লাগলো, তো আমি ভাবলাম এটাকে একটু ভালো করে ক্যাপচার করে নেওয়া যাক, যেহেতু মিডিলের মধ্যে ডিজাইনিংটা দিছে, তো আমি সেই কারণে এটাকে সুন্দরভাবে ভিডিও করে নিলাম, আর যাতে তোমাদেরকে দেখাতে পারি আর সৌন্দর্যটা একটু লাগে ভিডিওতে। তো এই ফুলগুলো যে দেখছো না, মানে এত কালারিং ফুল দেখে মানে অসম লেভেলে লাগছে আর কি, মানে বলার মতন এতটা সৌন্দর্য লাগছে না সাইড থেকে ফুলের, মানে এত ডিজাইনিং ফুল, মানে কত রকমের ফুল দেখছো, মানে একদম মন ভরে যায় দেখে, একদম সাইড থেকে কত সুন্দর ডিজাইনিং। আর এই সাইডে দেখো ছোট ছোট ডিজাইনিংগুলো একদম সুন্দর মাঠের টাইপের একদম পার্ক সিস্টেম করে রাখছে, মানে বলার মতন অসম লেভেলের। আর এই সাইডের দিকেও এরকম ফুল লাগানো আছে, মানে দুই সাইড থেকে মানুষ যে মিডিলে থাকে তো সেখানে এরকমভাবে ফুল লাগানো আছে। আর এই দিকের দিকে ডাইরেক্ট মিডলে যে আমাদের বুদ্ধ মন্দিরটা আছে এটা।
যাচ্ছি দর্শককে।
দর্শককে এটাই বলতে যাচ্ছি যে এখানে এসে আমাদের খুব সুন্দর লাগছে।
এখন সবাই বুট পরে আসছে,
আর আপনারা যদি শিলিগুড়ি থেকে হন তাহলে আমি অবশ্যই বলবো যে এই জায়গাটার মধ্যে আসুন, খুবই ভালো জায়গা।
এই দেখো সবাই বুট পরে আসছে, আর আমি মাত্র স্যান্ডেল জুতো পরে আসছি।
তো এদিকে ব্লগিং এ চলতেছে এই সাইডে, এই সাইডে ব্লগিং তোমাদেরকে একদম ভিতরে গিয়ে দেখিয়ে, আমরা একদম মন্দিরের সামনে আছি, তো আমরা ভিতরে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব, ভিতরে যাবো, সাইডটা তোমাদেরকে দেখিয়ে দেবো, বাইরেটা তো দেখিয়ে দিলাম, আমরা ভিতরে গিয়ে অল ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই সাইডের ভিউটা ওই দূর থেকে যে পাহাড় আছে, ওই দূরে পাহাড়, ওটা দেখা যায় তো, কিন্তু এখন কুয়াশার কারণে দেখা যাচ্ছে না।
হরিণটা দেখ,
অসম লাগতেছে না হরিণটা,
আমি ফটকে দেখি আমি বলি কি রে অস্ট্রেলিয়ান।
অসম লাগতেছে। তো গাইস আমরা ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ফুল ডিটেলসে। এটা বাইরে থেকে এরকম নজারা, ভিতরে দেখি কেমন। তো গাইস আমরা মন্দিরের ভিতরে চলে আসছি, আর তোমাদেরকে বাইরে কিরকম দেখতে পাচ্ছ। আর প্রচুর ভিড় আজকে সানডে আছে, তো তাই সেই কারণে ভিড় বেশি আছে। তো আমরা মন্দিরের ভিতরে দেখবো, দেখি ক্যামেরা অ্যালাউ আছে কিনা, তো অ্যালাউ থাকলে অবশ্যই দেখাবো তোমাদেরকে।
তো গাইস এখানে বুদ্ধ মন্দিরে আসছি, তো এরা মানে এদের মধ্যে এরকম ভাবে ঘোরায়, তো আমরাও সেম ভাবে ঘোরাচ্ছি। কি চক্র বলে এটা, আমাদের মধ্যে যেমন রথ চক্র হয়, তো এদের মধ্যে কিছু একটা চক্র, তো সেটা জানা নাই, তো আমি ঘোরাচ্ছি এটা।
তো গাইস আমরা ভিতরে ভিডিও করতে পারলাম না, যাই হোক আমরা বাইরেরটা তোমাদেরকে দর্শন করে দেখিয়ে দিচ্ছি পুরো। আর ভিতরে অ্যালাউ নাই, আমি চেষ্টা করলাম তাও মানে কি চাইনিজ মার্কা চিংচাং চু কি বললো, তো যাই হোক বুঝতে পারলাম না, তো ভিডিও করতে দিচ্ছিল না। তো আমরা বাইরেরটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। বাইরেরটা প্রচুর, বাইরেও প্রচুর সুন্দর, কিন্তু ভিতরেরটা মানে বলার মতো না, লেভেলের সুন্দর ছিল। তো ভিডিও করতে দিচ্ছিল না, যেহেতু অ্যালাউ নাই, আর করলে পরে।
তৎক্ষণাৎ আমরা পিছের দিকে, আমরা এখানে ভিডিও করতে করতে পিছের দিকে চলে আসলাম। তো পিছের দিকে আসার পরে এই সাইডের পিছনের গেটটা একটু দেখলাম যে লাগানো আছে। তো আমরা এই সাইডের দিকে আসতেছি, পিছনের দিকেও সেম, চারিদিকে এরকমভাবে ঘোরানোর অনেকে আসে ঘোরাচ্ছে, তো ভালো লাগছে। আর মন্দিরটা পিছে থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম টাইপের আছে। তো পিছের সাইডে যে এগুলা দেখছো এগুলো সব বড় বড় বিল্ডিং বানানো আছে। আর এগুলাতে সব মানে ওখানকার যে থাকে আশ্রমের লোকগুলো ওগুলো থাকে। আর পিছনের ডিজাইনটা এখানে বুদ্ধদেব, আমাদের বুদ্ধ ভগবানের এরকমভাবে ডিজাইন করা আছে। তো গাইস এই পতাকাগুলা ঝান্ডাগুলা যে কিসের সেটা আমি বুঝতে পারলাম না, কিন্তু যাই হোক খুব সুন্দর লাগছে, বলার মতো না। আর ছোট্ট একটা ক্লিপস বুদ্ধদেব বসে আছে, এটা ভালো লাগলো তো তুলে নিলাম আমি।
তো গাইস তোমাদেরকে পুরো মন্দিরটা দেখিয়ে দিলাম। আমরা হালকা পিছের সাইডের দিকে আসছি, তো আমরা সাইডে গুলো দেখে নিবো না, আর পিছনের দিকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গিয়ে। আর অবশ্য আমরা নিচেরটা আছি, এটা উপরে দেখতে পাচ্ছি, এটা উপরের দিকে আছে। আর এদিকের ভিউটা তোমরা দেখে নাও। তো গাইস আমরা ওখানেই দাঁড়িয়ে আছি, আর বুদ্ধ মন্দিরের নিচে দাঁড়িয়ে আছি। আর আমরা নিচেটা তোমাদেরকে দেখিয়ে নিবো, আবার ব্যাকও হতে হবে কারণ লেট হয়ে গেছে অনেক। তো আমরা পুরোটা নিচেটা দেখিয়ে দিয়ে আমরা রওনা দিব। তো তোমাদেরকে দেখানো যাক নিচেরটা।
তো যাই হোক আমরা পিছনের সাইডে অনেকটা টাইম কাটালাম, কারণ সামনের থেকে পিছনের সাইডটা একটু খুব নীরবতা শান্ত লাগছিল। আর বলার মতন এতগুলো রুম থাকার সত্ত্বেও এতটা শান্ত কিভাবে হয়, তো সেই কারণে আমাদের ভালো লাগছিল। তো সেখানে আমরা পিছেরটা মানে পিছে এসে অনেকটা টাইম কাটালাম।
তো গাইস ফাইনালি আমরা বুদ্ধ মন্দির এখানে নিচের গুলো তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। আর বা পিছের থেকে ভিউটা সে এরকম ভিউ। আর যাই হোক আমাদের অনেকটা টাইম হয়ে গেছে, এখন রওনা হতে হবে। আর তোমাদের পিছের সাইডগুলো কিছু দেখিয়ে দিলাম, আর বাকি সব সিনেম্যাটিক শটে তোমাদেরকে দেখিয়ে দিব, আগে হয়তো দেখে নিছো। তো আমরা লেট করছি না, আমি ভিডিওটা এখানে এন্ড করবো, কারণ প্রচুর লেট হয়ে গেছে, কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে যেতে। তো গাইস আমরা ফাইনালি তোমাদের এই বুদ্ধ মন্দিরে চলে আসছি, আর বুদ্ধ মন্দিরের পিছে আমরা দাঁড়িয়ে আছি। আর যেটা তোমাদেরকে অনেকদিন ধরে প্ল্যানিং চলছিল যে এখানে আসবো, আর সেটা হচ্ছিল না, তাই সেই কারণে আমরা ওইখানে চলে আসলাম আর তোমাদেরকে দেখিয়ে দিলাম পুরো ভিডিওটা। তোমাদের ভিডিওটা কিরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আর প্রচুর লেভেলের ঠান্ডা, আমাদেরকে অনেকটা দূর যেতে হবে, দেখছো 3-4টা পরে নিছি, তাও ঠান্ডা কন্ট্রোল হচ্ছে না। তো এখন হালকা রোদ আছে, তো ভালো লাগছে।
প্রচন্ড ব্যথা লাগছে না?
তো গাইস হাত থেকে মোবাইল পরে পা দিয়ে সেভ করতে গেছে, তো পায়ে লাগছে, মানে প্রচুর ব্যথা লাগছে ওকে। আরে পা ভাঙুক না কি আছে, মোবাইল তো না ভাঙলেই হলো না।
পা আছে, পা পা ভেঙে গেলে ঠিক হবে, মোবাইল ভেঙে গেলে হাত যাবে।
প্রচন্ড ব্যথা লাগছে।
কি হার্ট অ্যাটাক।
মোবাইলটা ভাঙলে আমার মোবাইলে।
গাইস আমি বলে দিচ্ছি, দেখো শরীরে সবকিছু ভেঙে যায়, হাত কেটে যায়, শরীর পড়ে যায়, একদম পুরো বডি বেস্তা পড়ে যায়, কিন্তু মোবাইল যদি এখান থেকে এটুক যদি পড়ে না, মানে ভিতর থেকে দিলটা এইভাবে বাড়ায় চলে আসতেছে। গাইস, খুব কষ্টের বিষয়, বেচারার মোবাইলটা পড়ে গেল।
তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম। প্রচুর মানে ট্রাভেলিং করে অবস্থাই খারাপ, মানে শরীরে দেখো না ঠান্ডায় হাত পুরো বরফ হয়ে গেছে, আর ঠান্ডা পুরো হাত কাঁপতেছে। 4:30 বাজে, তো আমরা আসলাম। আর এদিকে আর একটা ইউটিউবারও আছে, তো দেখা যায়।
দাঁড়া,
তো কিরকম লাগতেছে বলো?
তো দাদারা, বন্ধুরা, ভাইরা যতই আসো, কিন্তু আমি কি বলবো, ঠান্ডাতে আমি পুরো জমে গেছি, আমার হাত মোজা নাই, মানে ঠান্ডার জন্য।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করো, সাবস্ক্রাইব করো।
অবশ্যই লাইক করবা।
তো আমাদের ভিডিও লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর পারলে তোমার বন্ধুদের সাথে একটু শেয়ার করো।
দাদা।
পুরাই শেয়ার হবে, পুরাই পুরাই।
তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
চলো ভাই এখানে শেষ করছি ভিডিওটা। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।